নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে আমার যেখানে যত বন্ধু আছেন সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানাই। এবং নতুন বন্ধু কেউ যদি আজকে এসে থাকেন, আমার এই ভিডিওটা দেখেন, তাদেরকেও জানাই আমার ভালোবাসা আর আগাম শুভকামনা। তো সবাইকে বলবো, সবাই যারা ভিডিও দেখবেন একবার লাইক দিয়ে দেখবেন। আজকে আমার রেসিপি যেটা আমি রান্না করতে চলেছি সেটা হচ্ছে Bata macher jhal সর্ষে পোস্ত দিয়ে। আর আজকে যাদের দেখলেন এরা আমার বড্ড কাছের, বড্ড আপনজন, বড্ড ভালোবাসার জন। এদের আশীর্বাদ আমি পাই, এরা আমাকে বড্ড ভালোবাসে। চলুন এবার বাটা মাছের ঝাল কিভাবে আমি বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। ভারী সুস্বাদু একটা ঝাল হবে সর্ষে আর পোস্ত দিয়ে। তো এই যে বাটা মাছগুলো তো আমি নিয়ে নিয়েছি, এই বাটা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভাজবো। তো তার জন্য আমি কড়াই তেল নিয়েছি আর আগে একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর ওই যে বাটা মাছটাতে আমি নুন মাখিয়ে দিয়েছি, হলুদ আর দিলাম না, হলুদটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। আর বাটা মাছে আগে আমি নুনটা মাখিয়ে নিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তো বাটা মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন তারা কমেন্টস দেবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের সবাইকে আমি তাই শুভকামনা জানাচ্ছি। আমার মাছ ভাজা হতে হতে দেখুন জানালা দিয়ে আমার ছোট্ট পাশের ঘরগুলো দেখা যায়। বড্ড সুন্দর আমার এই রান্নাঘরটি, ভালোবাসার জায়গা তো এটা আমার। তাই তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমার বাটা মাছগুলো তুলে নেওয়ার পালা। ভীষণ বৃষ্টি হচ্ছে এখন, আপনাদের ওখানে কি বৃষ্টি পড়ছে বন্ধু? আর আপনারা কি আমার আগের ভিডিওটা দেখেছেন, বাল্য বিবাহ যেভাবে বেড়ে যাচ্ছে সেটা যদি না দেখেন একবার দেখবেন, একটা লাইক করবেন। তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে। অনেকেই আছেন যারা মাছ খান কিন্তু পেঁয়াজ খান না, তাদের জন্য তো অবশ্যই এই রেসিপি, তাছাড়া সবাইয়ের জন্য এই রান্নাটা একবার করে দেখবেন, দারুণ খেতে হয়, সবাই এই রান্নাটা খেতে পারে। কালো জিরে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা গোটা টমাটো। আর এখানে সর্ষে আর পোস্তটা আমি বেটে রেখেছি, একটু জল দিয়ে সর্ষে পোস্তটা আমি গুলে নেব।
আর কড়াইতে তো আমার কালো জিরে দেওয়ার পরে টমেটো দিয়েছি, আর টমেটোর সঙ্গে একটু নুন দিয়ে দিই, সেটা সবাই জানেন যে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো তেলের ওপরে। পেঁয়াজ তো দিলাম না, আপনারা দেখতে পেলেন। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পালা। আসলে যে কোনো রান্নাতেই মশলাটা কষে নিলে ভালো হয়। বন্ধু দেখুন, বলতে বলতে আমি কিন্তু এরই ওপরে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এই যে বাটিটা, সেটা আর আমার ক্যামেরাটা অন করা হয়নি, আপনারা বুঝতে পেরে গেছেন যে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। লঙ্কা হলুদ গুঁড়োটা একটুখানি নেড়ে নেওয়ার পরে তো সর্ষে পোস্ত এবারে আমি একটু তেলের সঙ্গে ভালো করে নেড়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। একটু বেশি সময় ধরে গ্যাসটা একদম ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। এবারে ওই যে বাটি ধুয়ে জলটা দিলাম, আর এই বাটি ধোয়ার জলের কিন্তু স্বাদ হয় ভারী সুন্দর। তো এই যে জলটা দিলাম, আর মশলাটাও সুন্দর কষানো হয়ে গেল। যেহেতু এটা বাটা মাছের ঝাল, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই যে অল্প পরিমাণ মতো জল দিলাম। গ্যাসটা মিডিয়ামে করলাম। মশলাটা কষানোর সময় লোতে রেখেছিলাম। এবারে দিয়ে দিলাম এক মানে স্বাদ মতন নুন দিলাম। ঝোলটা খানিকক্ষণ ফুটতে থাক, ঝালটা ফুটতে ফুটতেই আমি দিয়ে দিলাম বাটা মাছগুলো। পেঁয়াজ না দিয়েও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এবার দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। ঢাকনা দিলাম। আবারও সকল বন্ধুদের ভালোবাসা শুভকামনা জানাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা করি। ঢাকনা তুললাম, আবার একটুখানি ঢাকনা দিলাম মাছগুলো ফোটার জন্য। তবে বেশি মাছ ফোটাবো না, মাছ তো ভাজা থাকে, আর বেশি ফোটালে মাছগুলো যদি বেশি নরম যেন না হয়, কারণ মাছটা তো আমি একটু কড়া করে ভেজেছি। এবার ওই যে দেখুন আমার সেই ধনে পাতা যেটা আপনাদের দেখিয়েছিলাম ফ্রিজে আমি সংরক্ষণ করে রাখি, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম আজকের রেসিপি।